আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যারা নতুন ভোটার হওয়ার জন্য ভোটার ফর্ম ফিল আপ করে বায়োমেট্রিক সম্পূর্ণ করেছেন, বায়োমেট্রিক সম্পূর্ণর পর অবশ্যই আপনাকে একটি ভোটার স্লিপ দেওয়া হয়েছিল। সেই ভোটার স্লিপের ফর্ম নম্বরের মাধ্যমে আপনি জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডটি অনলাইন থেকে সংগ্রহ করতে পারবেন। তবে আপনার জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডটি যদি অনলাইনে সম্পূর্ণ হয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনি ভোটার ফর্ম নম্বর এবং জন্ম তারিখ দিয়ে সম্পূর্ণ ফ্রিতে জাতীয় পরিচয়পত্রের পিডিএফ কপিটি সংগ্রহ করতে পারবেন। তবে অনেকেই জানতে চেয়েছেন যে আমি নতুন ভোটার হওয়ার জন্য ভোটার ফর্ম ফিল আপ করে বায়োমেট্রিক সম্পূর্ণ করেছি বা ছবি তোলা সম্পূর্ণ করেছি, 5 দিন, 7 দিন, 10 দিন বা 15 দিন হয়ে গেছে, এখনও আমার মোবাইল ফোনে SMS আসেনি বা আমি মোবাইল ফোনে মেসেজ পাইনি, এখন আমি কিভাবে জাতীয় পরিচয়পত্রটি সংগ্রহ করতে পারি? সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা যারা নতুন ভোটার হওয়ার জন্য ভোটার ফর্ম ফিল আপ করে ছবি তোলা সম্পূর্ণ করেছেন কিন্তু এখনও মেসেজ পাননি যে আপনি কবে নাগাদ জাতীয় পরিচয়পত্রটি অনলাইন থেকে সংগ্রহ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, প্রথমত আপনার সেই ভোটার ফর্ম বা ভোটার ফর্মের স্লিপ নম্বর দিয়ে আপনার অনলাইনে চেক করতে হবে যে আপনার জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডটি অনলাইনে তৈরি হয়েছে কিনা। বাংলাদেশ নির্বাচন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করে এখানে দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র নম্বর বা ফর্ম নম্বর, তারপর আছে জন্ম তারিখ, তারপর দেখতে পাচ্ছেন ক্যাপচা কোড বসিয়ে সাবমিট করতে হবে। সুপ্রিয় দর্শক, আপনি যেহেতু নতুন ভোটার হওয়ার জন্য ভোটার ফর্ম ফিল আপ করে বায়োমেট্রিক সম্পূর্ণ করেছেন, তখন অবশ্যই আপনাকে একটি ভোটার স্লিপ দেওয়া হয়েছিল, সেই স্লিপে একটি ফর্ম নম্বর রয়েছে। এই বক্সে আপনার ফর্ম নম্বরটি এবং জন্ম তারিখটি বসিয়ে তারপর আপনার সাবমিট করতে হবে। আপনার হাতে থাকা ভোটার স্লিপের ফর্ম নম্বরটি এবং জন্ম তারিখটি বসিয়ে সাবমিট নামের যে অপশনটা, এখানে আপনার ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার সামনে জাস্ট এরকম একটি পেজ যদি ওপেন হয়, দেখতে পাচ্ছেন অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবার চেষ্টা করুন। তো আপনি যখন আপনার কাছে যে ভোটার স্লিপটি রয়েছে সেই স্লিপের ফর্ম নম্বরটি এবং জন্ম তারিখটি দিয়ে যখন আপনি সাবমিট করেন, তখন যদি আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হয়, সেক্ষেত্রে আপনার করণীয় কি, যেহেতু আপনি সার্চ করার পর দেখতে পাচ্ছেন যে অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবার চেষ্টা করুন। সেক্ষেত্রে আপনার যেই ফর্ম নম্বরটি আছে এই ফর্ম নম্বরটির পূর্বে অবশ্যই NIDFN লিখে আপনার দ্বিতীয়বার চেক করতে হবে। আপনার ফর্ম নম্বরের পূর্বে অবশ্যই NIDFM লিখে আপনার সার্চ করতে হবে। সার্চ করার পর আপনার দেখতে হবে যে পুনরায় কি আসে। জাস্ট পুনরায় একই তথ্য আপনার সামনে ওপেন হয়েছে যে অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবার চেষ্টা করুন। সুপ্রিয় দর্শক, যারা নতুন ভোটার হওয়ার জন্য ভোটার ফর্ম ফিল আপ করে বায়োমেট্রিক সম্পূর্ণ করার পর এখনও আপনারা মোবাইল ফোনে SMS পাননি বা এখনও আপনার মোবাইল ফোনে মেসেজ আসেনি বা এখনও আপনি জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডটি অনলাইনে দেখতে পাচ্ছেন না বা অনলাইন থেকে সংগ্রহ করতে পারছেন না, সুপ্রিয় দর্শক, তারা কবে নাগাদ জাতীয় পরিচয়পত্র বা এই এনআইডি কার্ডটি পেতে পারেন? সুপ্রিয় দর্শক, যাদের ভোটার ফর্ম নম্বর দিয়ে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডটি অনলাইন থেকে সংগ্রহ করার জন্য যখন আপনি ট্রাই করেন, তখন অবশ্যই আপনার সামনে অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবার চেষ্টা করুন এরকম একটি অপশন আসে, কিন্তু আপনার এনআইডি কার্ডটি অনলাইন থেকে সংগ্রহ হচ্ছে না। সেক্ষেত্রে এই ধরনের অপশনটি আসার একমাত্র কারণ হলো যারা জাতীয় পরিচয়পত্র ভোটার ফর্ম ফিল আপ করে ছবি তুলেছেন কিন্তু আপনার এখনও এনআইডি কার্ডটি অনলাইনে তৈরি হয়নি, যার কারণে অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবার চেষ্টা করুন, এরকম একটি সমস্যা আপনার সামনে ওপেন হয়েছে। সুপ্রিয় দর্শক, যাদের এই ধরনের সমস্যাটি দেখা দিচ্ছে তারা কবে নাগাদ এনআইডি কার্ডটি পাবেন, সেক্ষেত্রে অবশ্যই এখানে আপনার কিছু ধাপ অতিক্রম করতে হবে। আপনি যখন বায়োমেট্রিক সম্পূর্ণ করেছেন তখন অবশ্যই আপনার সকল তথ্য আপনার নিকটস্থ থানা বা উপজেলা নির্বাচন অফিসে প্রেরণ করা হয়েছে। আপনার সকল তথ্য কাগজপত্রের সাথে মিল আছে কিনা বা সকল তথ্য যাচাই বাছাই সম্পূর্ণ করে আপনার নিকটস্থ উপজেলা বা থানা নির্বাচন অফিস থেকে যখন ফরওয়ার্ড করবে তথ্যগুলো ঢাকা আগারগাঁও নির্বাচন অফিস বরাবর, তারপর আপনার সকল তথ্য আগারগাঁও অফিসে তথ্য ভেরিফাই সম্পূর্ণ হয়ে যাওয়ার পর অবশ্যই আপনার মোবাইল ফোনে SMS করে জানিয়ে দেওয়া হবে 105 নম্বর থেকে যে আপনার জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডটি অনলাইনে তৈরি হয়েছে। তখন চাইলে আপনি অবশ্যই আপনার সেই ভোটার ফর্ম নম্বর এবং জন্ম তারিখ দিয়ে অনলাইন থেকে জাতীয় পরিচয়পত্র সংগ্রহ করে নিতে পারবেন। যখন আপনার মোবাইল ফোনে SMS করে জানিয়ে দেওয়া হবে তখন অবশ্যই সেখানে মেসেজে আপনার নাম এবং আপনার জাতীয় পরিচয়পত্র নম্বরটি দেওয়া থাকবে। সুপ্রিয় দর্শক, আপনি চাইলে সেই জাতীয় পরিচয়পত্র নম্বর এবং আপনি যখন বায়োমেট্রিক সম্পূর্ণ করেছিলেন তখন অবশ্যই আপনাকে একটি ভোটার স্লিপ দেওয়া ছিল, সেই স্লিপের ফর্ম নম্বর এবং জন্ম তারিখ দিয়ে আপনি সম্পূর্ণ ফ্রিতে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডটি অনলাইন থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। সুপ্রিয় দর্শক, যারা এখনও জাতীয় পরিচয়পত্র অনলাইন থেকে সংগ্রহ করতে পারেননি তারা অবশ্যই কিছুদিন অপেক্ষা করতে হবে, কেননা আপনার সকল তথ্য যখন আপনার নিকটস্থ উপজেলা বা থানা নির্বাচন অফিস থেকে প্রেরণ না করবে ততক্ষণ পর্যন্ত আপনি অনলাইনে জাতীয় পরিচয়পত্রটি পাবেন না। সুপ্রিয় দর্শক, যারা অতি দ্রুত বা যারা খুবই তাড়াতাড়ি চাইতেছেন যে আপনার এনআইডি কার্ডটি খুবই প্রয়োজন, সেক্ষেত্রে আপনি যেহেতু বায়োমেট্রিক সম্পূর্ণ করেছেন তাই আপনি নিজ দায়িত্বে আপনার নিকটস্থ উপজেলা বা থানা নির্বাচন অফিসে যোগাযোগ করুন। তাহলে তারা যত দ্রুত আপনার তথ্যগুলো সাবমিট করবে অনলাইনে তত দ্রুত আপনার এনআইডি কার্ডটি অনলাইনে তৈরি হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, আশা করি বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।